সবাইকে আবার welcome geography র পার্ট টু video নিয়ে। যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম তোমাদের সামনে, যে বলেছিলাম যে geography থেকে তোমাদের প্রশ্ন আর আনকমন আসবে না, কোনগুলো পড়াশোনা করবে, স্টেট লেভেলের পরীক্ষা হোক সেন্ট্রালের হোক, কী কী পড়াশোনা করবে, অধ্যায়ভিত্তিক যে আলোচনা করছিলাম, নদী হিমবাহ বায়ুর কাজ, এই অধ্যায়টি নিয়ে আজকে আলোচনা হবে। সেখানে কিছু প্রথমে আমরা শর্ট প্রশ্ন দেখে নেব যেগুলো পরীক্ষা আসতে পারে এবং বেসিক এগুলো জানতে হয় এই অধ্যায় থেকে। তো চলো আমরা দেখে নেব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং যারা প্রথম দেখছো অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করবে, যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো কমেন্ট করবে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ, আর যদি বলে বৃহত্তম নদী তাহলে হবে অ্যামাজন, এটা মাথায় রাখবে। রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটে প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তির্যক বালিয়াড়িকে বারখান বলা হয়। পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর বরফ জমে থাকে তাকে কি বলে? পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর বরফ জমে থাকে তাকে বলে হিমশৈল। বায়ু ও ক্ষণস্থায়ী নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় পেডিমেন্ট। প্রায় সমতল মরুভূমির মধ্যে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকা কঠিন শিলার টিলাগুলিকে ইনসেলবার্গ বলা হয়। এই যে বায়ুর বিভিন্ন ক্ষয়কার্য এবং হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো গঠন হয় সেগুলোর উপরই বেশিরভাগ প্রশ্ন হয়। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে কি বলে? কেম বলা হয়। সমুদ্র উপকূলে অবস্থিত হিমবাহ উপত্যকাকে কি বলা হয়? ফিয়র্ড বলা হয়। ঝুলন্ত উপত্যকা জলপ্রপাত, হিমানি সম্প্রপাত, গিরিখাত সৃষ্টি হয়। তাহলে ঝুলন্ত উপত্যকায় কি সৃষ্টি হয়? জল জলপ্রপাত সৃষ্টি হয়। প্লায়া কি? প্লায়া হলো একটা মানে প্লায়া হ্রদ, অশ্বক্ষুরাকৃতির হ্রদ আর কড়ি হ্রদ, এর মধ্যে কার লবণাক্ত হয় জলটি? সেটা হচ্ছে প্লায়া। প্রবহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলা হয়? অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট পদার্থগুলিকে কি বলা হয়? গ্রাবরেখা বলা হয়। হিমবাহ উপত্যকার আকৃতি ইংরেজি কিসের আকৃতি মতো হয়? ইউ আকৃতির উপত্যকার মতো অক্ষরের মতো হয়। বায়ু সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলা হয়? লোয়েস বলা হয়। ইংরাজি আই আকৃতির নদী উপত্যকাকে কি বলা হয়? Canyon. Very very important. রসে মোতানে সৃষ্টি হয় বাতাসের হিমবাহের ক্ষয়ের ফলে। দেখো হিমবাহ এবং বাতাসের ক্ষয়।
বাতাসের ক্ষয়ের আরেকটা আছে, সেটা তোমাদের গৌড় জানো, ছোটোবেলায় পড়েছো, হ্যাঁ নাইন টেনে পড়েছো। পলিশঙ্কু গঠিত হয় নদীর পার্বত্য গতিতে, বদ্বীপ গতিতে না উচ্চ মধ্যগতি সংযোগস্থলে? উচ্চ মধ্যগতির সংযোগস্থলে। গৌড় ভূমিরূপটি গঠিত হয় নদীর বায়ুর তরঙ্গের দ্বারা, মানে কিসের দ্বারা? বায়ুর, গৌড় ভূমিরূপটি গঠিত হয় বায়ুর সমুদ্র তরঙ্গের দ্বারা, এগুলো না, শুধু বায়ুর, মানে ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় আর কি গৌড়। শুষ্ক অঞ্চলে কোমল শিলার ওপর গঠিত নদী উপত্যকা ক্যানিয়ন নামে পরিচিত। হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত দুদিক মসৃণ খাড়া ঢিপিকে তিমিপৃষ্ঠ বলা হয়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে হিমবাহ উপত্যকায় যেসব অসমান ধাপের সৃষ্টি হয় তাকে বলে হিমশিড়ি। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট গর্তকে প্রস্তরখাত বা আবর্তরেখা বলা হয়। পার্বত্য প্রবাহে নদীর দুপাশে যেসব সমান বা অসমান ধাপের মতো অল্প বিস্তৃত ভূভাগের সৃষ্টি হয় তাকে বলে নদীমঞ্চ। অতি গভীর ভি আকৃতির উপত্যকাকে বলা হয় গিরিখাত। মরু অঞ্চলের বায়ুর অপসারণের ফলে সৃষ্ট অবনমিত গহ্বরকে বলা হয় ধান্ত। Very very important. একাধিক বারখান পরস্পর যুক্ত হয়ে যে বালিয়াড়ির সৃষ্টি হয় তাকে বলে আকলে। মন্থকূপ সৃষ্টি হয় মানে কোথায়? নদীর ক্ষয়কার্যের ফলে। পলল শঙ্কু পর্বতের পর্বতের পাদদেশে অঞ্চলে দেখা যায়। পলল শঙ্কু কোথায় দেখা যায়? পর্বতের পাদদেশে দেখা যায়। এবং আরও কিছু প্রশ্ন দেখে নেব। শূন্যস্থান পূরণ। দুই নদীর অববাহিকাকে যে ড্যাশ পৃথক করে তাকে কি বলে? যে উচ্চভূমি পৃথক করে তাকে কি বলে? মানে যে উচ্চভূমি। নদী প্রবাহ পরিমাপের একক কি? এটা একটা খুব সুন্দর প্রশ্ন। নদীর নদীর প্রবাহ পরিমাপের একক, তাহলে কি হবে অ্যান্সার? প্রথমেই জানতে হবে দুইয়ের দাগে অ্যান্সার কি আছে? এ, এটা কিউসেক হবে। পার্বত্য অঞ্চলে নদীর গতিপথে আড়াআড়িভাবে চ্যুতি থাকলে সৃষ্টি হয় কি? সৃষ্টি হয় তোমাদের জলপ্রপাত। পার্বত্য প্রবাহে নদীর গতিপথে ড্যাশ সৃষ্টি হয়, গিরিখাতের সৃষ্টি হয়। পর্বতের দুই পাশে দুটি ড্যাশ তৈরি হলে মধ্যবর্তী অংশে সংকীর্ণ খাড়া প্রাচীরের মতো এরিটি বা অ্যারেত গড়ে ওঠে, কড়ি, দুটি কড়ি তৈরি হলে। সঞ্চয় কার্যের ফলে হিমবাহের তলায় ড্যাশ গ্রাবরেখা তৈরি হয়, ভূমি গ্রাবরেখা তৈরি হয়। মরু অঞ্চলে আনুভূমিক শিলাস্তরে ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় জিউগেন। বায়ুর ক্ষয়কার্যের ফলে পর্বতের পাদদেশে প্রস্তরে ঢাকা যে সমতল স্থান গঠিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় পেডিমেন্ট। ড্যাশ বালিয়াড়ির দুই পাশে দুটি শিংয়ের মতো শিরা আধখানা চাঁদের মতো বিস্তৃতি হয়, বারখান।
বালিয়াড়ির ড্যাশ বালিয়াড়ি মানে বারখান বালিয়াড়ির হিমবাহ হিমবাহ বাহিত পদার্থ সঞ্চিত হয়ে যে স্বল্প উঁচু আঁকাবাঁকা ড্যাশ গঠিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় শৈলশিরা। হিমবাহ উপত্যকার আকৃতি ইংরেজি ড্যাশ অক্ষরের মতো, ইংরাজি ইউ আকৃতির মতো, মানে অক্ষরের মতো আর কি। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ আন্টার্কটিকার ল্যাম্বার্ট। দেখো এগুলো সব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা প্রশ্ন তোমরা বাদ দিতে পারবে না এখান থেকে। এখান থেকে প্রশ্নগুলো তোমরা ভিডিওটা বারবার দেখবে এবং অবশ্যই নোট করবে, শুনবে, মানে গুরুত্ব দেবে না, অনেকে আছে গুরুত্ব দেবে না, কি পড়াচ্ছে এটা কি বলছে, কিন্তু যখন এবারে মিসলেনিয়াসে বহু ছেলে কমন পেয়েছে, তার আগে বহুবার কমন পেয়ে আমাকে মেসেজ করেছে, সে তখন তারাই বুঝবে যে এটা কি গুরুত্ব, বিনামূল্যে যদি কেউ এইভাবে গাইড করে কতটা হেল্প হতে পারে। শিব বালিয়াড়ি এটা দেখবে, ওয়াদি এটা দেখবে, ধান কি এটা দেখবে, বালিয়াড়ি, আচ্ছা বারখান বালিয়াড়ি, হামাদা, ইনসেলবার্গ, গৌড়, লোয়েস মাটি, জিউগেন, ড্রেইকান্টার, মরুদ্যান, ইজি মরুদ্যান, ইয়ারদাং, ধ্রিয়ান, এটা খুব পরে পরীক্ষায়। এগুলো পার্টিকুলার এই এই টার্মসগুলো ভালো করে দেখবে, ঠিক আছে, অবশ্যই ভালো করে দেখবে, স্ক্রিনশট নিয়ে নেবে। আমি ভালো করে তোমার জুম করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। তোমরা যদি স্ক্রিনশট চাও সেটাও আমি পাঠিয়ে দেবো, পিডিএফ ছবি তুলে তোমাদেরকে এটা পাঠিয়ে দেবো। খুব ভালো যে বইটা আমি পড়তাম তোমাদেরকে শেয়ার করছি। ভ্রাম্যমান বালিয়াড়ি, ভ্রাম্যমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান, এরকম প্লায়া, লেক, বাজাদা, এগুলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যাপ্টারটা আমরা একটু কভার করলাম, বেসিক প্রশ্ন, এখান থেকেই প্রশ্ন চলে আসবে, চিন্তা নেই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, যাতে নেক্সট ভিডিওটা আবার আমি আপলোড করতে পারি। Thank you, Joy Hind.